আমি তোমার প্রেমের ভখারীরা রসুলল আমি তোমার প্রেমের বেখারি আমি তোমার প্রেমের ভিখারীরা রসুলল আমি তোমার প্রেমের বেখারি। তোমার প্রেমে নাই যে তুলনা নাই যে তুলনা না নাই যে তুলনা তোমার প্রেমে নাই যে তুলনা নাই যে তুলনা না নাই যে তুলনা তোমার প্রেমে জিন্দা হইল উস তুলে হান্নান সুন তোমার প্রেমে জিন্দা হইল উস তুলে হান্নান আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারীরা আর না আমি তোমার প্রেমের বিখারি তোমার প্রেমেতে আমার কলি জয়াঙ্গার কলি জয়াঙ্গার কলি জয়াঙ্গার তোমার প্রেমেতে আমার কলি যায় কলি যায় গৰসুন কলি যায়গার দেখা দিয়ে শান্ত কর শাকিয়ে কাউ দেখা দিয়ে শান্ত কর শাকিয়ে কাউ সারিয়াৰা तुमार तो प्रेम भिखारी तुमार तो प्रेम रे भिखारी अल्लाह सूलामी तुमार तो प्रेम रे भिखारी হিজাবুঠাও দিদার দেখাও ধন্য করো মরে ধন্য কর মরে গোরাসুল ধন্য করো মোরে হিজাবু ঠাউ দিদার দেখাও ধন্য করো মোরে ধন্য করো মোরে গোরাসুল ধন্য ঝন করো মোরে তোমার দিদার বিহনে পরান দেবাচে না সু তোমার দিদার বিহনে পড়ল যে বচনা রসুল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী সুলাল্লা আমি তোমার প্রেমের ভখারী রসুল বল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী আর সুলা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী